পৃথিবীর নীল সমুদ্র যতটা সুন্দর, ততটা ভয়ঙ্করও। বিশ্বে এক সমুদ্র অঞ্চল রয়েছে, যাকে ঘিরে শতাব্দীর পর শতাব্দী ধরে চলছে রহস্য, আতঙ্ক আর গল্প। Bermuda triangle. কেউ বলে এটি শুধু প্রাকৃতিক দুর্ঘটনার স্থান, আবার কেউ বলেন এখানে লুকিয়ে আছে অতিপ্রাকৃত শক্তি বা ভিনগ্রহীদের উপস্থিতি। বারমুডা ট্রায়াঙ্গেল আটলান্টিক মহাসাগরে অবস্থিত। এটি তিনটি পয়েন্টকে কেন্দ্র করে গঠিত: ফ্লোরিডার মিয়ামি, বারমুডার দ্বীপপুঞ্জ এবং পুয়ের্তো রিকো। এই তিনটি বিন্দুকে কেন্দ্র করলে যে ত্রিভুজ তৈরি হয়, সেটিই হলো বারমুডা ট্রায়াঙ্গেল। প্রায় 5 লাখ বর্গমাইল এলাকা জুড়ে বিস্তৃত এই সমুদ্র অঞ্চলের ভয়ঙ্কর খ্যাতি আছে। সবচেয়ে বিখ্যাত ঘটনার নাম ফ্লাইট 19। 1945 সালের 5ই ডিসেম্বর মার্কিন নৌবাহিনীর পাঁচটি বোমারু বিমান প্রশিক্ষণের জন্য উড়ে যায়, কিন্তু অল্প সময়ের মধ্যেই তারা পথ হারিয়ে ফেলে। রেডিও বার্তায় শোনা যায়, "কম্পাস কাজ করছে না, আমরা জানি না কোথায় আছি।" এরপরই পুরো বহরটি চিরতরে অদৃশ্য হয়ে যায়। আরও আশ্চর্যের বিষয়, তাদের উদ্ধারে পাঠানো একটি বিমানও একইভাবে নিখোঁজ হয়ে যায়। ইউএসএস সাইক্লোপস। প্রথম বিশ্বযুদ্ধের সময়কার ঘটনা। আমেরিকান নৌবাহিনীর বিশাল কার্গো জাহাজ ইউএসএস সাইক্লোপস, যেখানে ছিল প্রায় 300 নাবিক, কোনো চিহ্ন না রেখেই হারিয়ে যায়। কোনো এসওএস সংকেত কিংবা কোনো ধ্বংসাবশেষ কিছুই পাওয়া যায়নি। এটিকে বলা হয় বারমুডা ট্রায়াঙ্গেলের সবচেয়ে বড় রহস্যগুলোর একটি। মেরিন সালফার কুইন। গন্ধক বহনকারী এই কার্গো জাহাজ 1963 সালের 39 জন ক্রু সহ এই অঞ্চলে হারিয়ে যায়। আশ্চর্যের বিষয়, এত বড় জাহাজ ডুবে যাওয়ার পরও কোনো ধ্বংসাবশেষ কখনো উদ্ধার করা যায়নি। এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের ছোট বড় ঘটনা। শত শত ছোট ছোট জাহাজ, ইয়ট এবং একাধিক বিমান রহস্যজনকভাবে অদৃশ্য হয়েছে বলে নথি পাওয়া যায়। কেউ কেউ বলে এই সংখ্যা অতিরঞ্জিত। তবে বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যে ভয়ের আবহ এখনও রয়ে গেছে। প্রাকৃতিক কারণ। এই অঞ্চল দিয়ে প্রবাহিত হয় শক্তিশালী সমুদ্র স্রোত গালফ স্ট্রিম। এতে দ্রুত আবহাওয়া পরিবর্তন হয়। আকস্মিক ঝড় আর বিশাল ঢেউ সহজেই জাহাজকে তলিয়ে দিতে পারে। কম্পাস ও চৌম্বক ক্ষেত্রের অস্বাভাবিকতা নাবিকদের বিভ্রান্ত করতে পারে। বৈজ্ঞানিক ব্যাখ্যা। সাগরের তলদেশ থেকে মিথেন গ্যাস বের হলে পানির ভর কমে যায়, ফলে জাহাজ হঠাৎ ডুবে যেতে পারে। পানির ওপর কুয়াশা ও বায়ুমণ্ডলের অস্বাভাবিক প্রভাব রাডার ও যোগাযোগ যন্ত্রকে বিকল করে দিতে পারে। অতিপ্রাকৃত ধারণা। কেউ কেউ মনে করেন বারমুডা ট্রায়াঙ্গেল হল ভিনগ্রহীদের ঘাঁটি। আবার কেউ বলেন এটি হারিয়ে যাওয়া আটলান্টিস নগরীর শক্তির কেন্দ্র।
এমনকি টাইম ট্রাভেল বা অন্য মাত্রায় প্রবেশ করার পথ হিসেবেও কেউ কেউ কল্পনা করেন। যদিও এসব ধারণার কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই, তবুও মানুষের কৌতূহল থেমে থাকেনি। বর্তমান অবস্থা। আশ্চর্যের বিষয় হলো, সাম্প্রতিক কয়েক দশকে বারমুডা ট্রায়াঙ্গেলে তেমন অদ্ভুত নিখোঁজের ঘটনা ঘটেনি। অনেকে বলেন আধুনিক প্রযুক্তি, উন্নত আবহাওয়ার পূর্বাভাস আর জিপিএস ব্যবস্থার কারণে জাহাজ ও বিমান আর সহজে হারিয়ে যায় না। কিছু গবেষক তো একেবারে বলেই দেন, বারমুডা ট্রায়াঙ্গেল আসলে মানুষের কল্পনা এবং মিডিয়ার তৈরি রহস্য ছাড়া আর কিছুই না। কিন্তু তারপরও এর অজানা কাহিনীগুলো মানুষকে আজও মুগ্ধ করে রেখেছে। বারমুডা ট্রায়াঙ্গেল এটা কি শুধু সমুদ্রের কঠিন আবহাওয়ার ফলাফল, নাকি সত্যিই কোনো অজানা শক্তি এখানে কাজ করে? এখনও নিশ্চিত কোনো উত্তর নেই। তবে একটি বিষয় স্পষ্ট, এলাকাটি রহস্যময় গল্পে ভরা, যা মানুষের মনে ভয়, কৌতূহল আর কল্পনার জন্ম দেয়। আপনার কি মনে হয়, বারমুডা ট্রায়াঙ্গেল কি কেবল বৈজ্ঞানিক ঘটনা, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো রহস্যময় শক্তি? কমেন্টে জানাতে ভুলবেন না আপনার মূল্যবান মতামত। আল্লাহ হাফেজ।